Hello friends, welcome back to my channel. বাঙালির শিল্প সাহিত্য ও সংস্কৃতি থেকে আধুনিক বাংলা সাহিত্যের ধারা এই বিষয়ে আমি আজকে সাময়িক পত্র থেকে আলোচনা করব। আজকের পর্ব হচ্ছে চতুর্থ পর্ব। এর আগে তিনটি পর্ব আলোচনা করে দিয়েছি। যারা ওই পর্বের ভিডিওগুলি দেখোনি, আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে একটা ফোল্ডারের মধ্যে সমস্ত কিছু রয়েছে সেকেন্ড সেমিস্টারের। চলো দেখে নিই আজকে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ তিরিশটি এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তর। দেখো, পঞ্চম পর্ব শুরু হয়েছে, মানে চতুর্থ পর্ব শুরু হয়েছে একানব্বই নম্বর প্রশ্নের মধ্যে দিয়ে। ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় কত খ্রিস্টাব্দে সমাচার চন্দ্রিকা প্রকাশ করেন? আঠেরোশো বাইশ খ্রিস্টাব্দের মার্চ মাসে। নেক্সট, সমাচার চন্দ্রিকা পত্রিকাটি ছিল ড্যাশ গোঁড়া হিন্দুদের মুখপত্র। গয় ওকারের মাথায় চন্দ্রবিন্দুটা মিস্টেক হয়েছে, গোঁড়া হিন্দুদের মুখপত্র। পরের প্রশ্ন, কোন পত্রিকায় রামমোহন রায়ের সতীদাহ প্রথা নিবারণের প্রচেষ্টাকে বিরোধিতা করা হয়? সমাচার চন্দ্রিকা পত্রিকায়। নেক্সট, কোন পত্রিকায় রঙ্গব্যঙ্গ ধর্মিতা, রক্ষণশীল হিন্দু সমাজের বিবরণমূলক ও সমাজ সমস্যা সংক্রান্ত বহু লেখা প্রকাশিত হতো? সমাচার চন্দ্রিকায়। নেক্সট, কত খ্রিস্টাব্দে বঙ্গদূত পত্রিকা প্রকাশিত হয়? আঠেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কার সম্পাদনায় বঙ্গদূত পত্রিকাটি প্রকাশিত হয়? নীলরতন হালদারের সম্পাদনায়। পরের প্রশ্ন, বঙ্গদূত কী ধরনের পত্রিকা? এটি সাপ্তাহিক পত্রিকা। নেক্সট, বঙ্গদূত পত্রিকাটির পৃষ্ঠপোষকতা ও পরিচালনার দায়িত্ব বিভিন্ন সময়ে কারা নিয়েছিলেন? রাজা রামমোহন রায় ও দ্বারকানাথ ঠাকুর। পরের প্রশ্ন, কোন কোন বিষয়ে বঙ্গদূত পত্রিকায় ছাপা হতো, মানে কোন কোন বিষয়ে স্থান পেত আর কি? তৎকালীন সময়ের রাজনীতি ও অর্থনীতির সঙ্গে সম্পর্কযুক্ত বহু রচনা স্থান পেত। একশো নম্বর প্রশ্ন, সংবাদ প্রভাকর বা সংবাদ প্রভাকর একই হবে, তো আমি সংবাদ প্রভাকরই লিখেছি, কোনো কোনো জায়গায় তোমরা সংবাদ প্রভাকর পাবে। সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক কে ছিলেন? ঈশ্বর গুপ্ত। একশো এক, কত খ্রিস্টাব্দে সংবাদ প্রভাকর পত্রিকাটি প্রকাশিত হয়? আঠেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দের পর সংবাদ প্রভাকর পত্রিকার প্রকাশ বন্ধ হয়ে যায়? আঠেরোশো বত্রিশ খ্রিস্টাব্দের পঁচিশে মের পর বন্ধ হয়ে যায়। নেক্সট, কত খ্রিস্টাব্দে সংবাদ প্রভাকর পত্রিকাটি পুনরায় প্রকাশিত হয়? আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে সংবাদ প্রভাকর পত্রিকাটি দৈনিক হিসাবে প্রকাশিত হতে থাকে? আঠেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। একশো পাঁচ, ভারতীয় ভাষায় প্রথম দৈনিক পত্রিকা কোনটি? সংবাদ প্রভাকর। পরের প্রশ্ন, কোন পত্রিকাতে প্রথম সংবাদ পরিবেশন এর নিয়মকানুন লক্ষ্য করা যায়? সংবাদ প্রভাকর পত্রিকায়। একশো সাত, সংবাদ প্রভাকর পত্রিকায় যে সমস্ত বিখ্যাত সাহিত্যিকের আত্মপ্রকাশ ঘটেছে তাদের মধ্যে কয়েকজনের নাম উল্লেখ করো। রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, দীনবন্ধু মিত্র ও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
নেক্সট প্রশ্ন একশো আট নম্বর, কোন পত্রিকায় ভারতচন্দ্র রায়, রামপ্রসাদ সেন, রামনিধি গুপ্তের মতো বিখ্যাত প্রাচীন কবিদের বহু কবিগান এবং গায়কদের কাব্যের পর্যালোচনা করা হতো? সংবাদ প্রভাকর পত্রিকায়। নেক্সট, সংবাদ প্রভাকর পত্রিকায় মূলত কোন কোন বিষয় আলোচনা করা হতো? সংবাদ, সাহিত্য, রাজনীতি, শিক্ষা, সমাজ, ধর্ম এবং বিভিন্ন ব্যঙ্গাত্মকমূলক রচনায় স্থান পেত বা আলোচনা করা হতো। পরের প্রশ্ন, কোন পত্রিকা ইয়ং বেঙ্গলের মুখপাত্র হিসাবে প্রকাশিত হয়? জ্ঞানান্বেষণ পত্রিকা। পরের প্রশ্ন, জ্ঞানান্বেষণ পত্রিকা কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? আঠেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে। একশো বারো, জ্ঞানান্বেষণ পত্রিকার সম্পাদক কে ছিলেন? দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়। একশো তেরো, জ্ঞানান্বেষণ কী ধরনের পত্রিকা? এটি একটি সাপ্তাহিক পত্রিকা, মানে প্রতি সপ্তাহে বের হতো। নেক্সট, কত খ্রিস্টাব্দ থেকে জ্ঞানান্বেষণ পত্রিকার প্রথম একটি ইংরেজি সংস্করণ প্রকাশিত হতে থাকে? আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কোন পত্রিকায় প্রকাশিত বহু যুক্তি নির্ভর আধুনিক রচনা সমাজকে আলোড়িত করেছিল এবং প্রগতিবাদী চিন্তাধারাকে উৎসাহিত করেছিল? জ্ঞানান্বেষণ পত্রিকা। পরের প্রশ্ন, জ্ঞান বিজ্ঞান বিষয়ক প্রথম বাংলা পত্রিকা কোনটি? জ্ঞানোদয়। নেক্সট প্রশ্ন আলোচনা করব, তার আগে বলি দ্বিতীয় সেমিস্টারের যাবতীয় প্রশ্নোত্তর দেখার জন্য এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ হান্ড্রেড পারসেন্ট কমন পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে তোমাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। আর আমার চ্যানেলের প্লেলিস্টে দেখো সমস্ত বাংলা বিষয়ক প্রশ্ন উত্তরগুলি তোমাদের জন্য অপেক্ষা করছে, যেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আসবেই ওর মধ্যে থেকে। একশো সতেরো আবার বলছি, জ্ঞান বিজ্ঞান বিষয়ক প্রথম বাংলা পত্রিকা কোনটি? জ্ঞানোদয়। নেক্সট, জ্ঞানোদয় পত্রিকার সম্পাদক কে ছিলেন? হিন্দু কলেজের শিক্ষক রামচন্দ্র মিত্র। জেনে নেব পরের প্রশ্ন একশো আঠেরো, জ্ঞানোদয় পত্রিকা কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে। নেক্সট, জ্ঞানোদয় পত্রিকা পত্রিকায় কোন কোন বিষয় প্রকাশ পেত? পুরাবৃত্ত, জীবনচরিত, প্রাণী বৃত্তান্ত ও বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ প্রকাশ পেত। এই পর্বের শেষ প্রশ্ন, জ্ঞানোদয় কী ধরনের পত্রিকা? মাসিক কিশোর পত্রিকা। তাহলে বন্ধুরা, এই আলোচনার সাথে সাথে আমি চতুর্থ পর্ব সমাপ্ত করলাম। খুব তাড়াতাড়ি পঞ্চম পর্ব তোমাদের মাঝে নিয়ে উপস্থিত হব। ততক্ষণ দেখতে থাকো, সঙ্গে থাকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করতে থাকো।